শ্রীলঙ্কার মতো পরিস্থিতির দিকে যাচ্ছে ভারত। ভারতের অনেক রাজ্য শ্রীলঙ্কার মতো ঋণগ্রস্ত কিংবা দেউলিয়া হতে পারে। স্বয়ং ভারত সরকার এই আশঙ্কা প্রকাশ করেছে। আবার রাজ্যগুলো বলছে, ভারতের কেন্দ্রীয় সরকারই বরং দেউলিয়া হচ্ছে। মোদী সরকার নিজেদের দুরবস্থা ঢাকতেই রাজ্যগুলোর উপর দোষ চাপাচ্ছে। জনসংখ্যায় ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। ক্রয় ক্ষমতার ভিত্তিতে ভারতীয় অর্থনীতি বিশ্বের তৃতীয় বৃহত্তম। আর নমিনাল জিডিপির ভিত্তিতে ষষ্ঠ। ভারতের রাজ্যগুলো অনেকটা স্বাধীনভাবেই নিজেদের অর্থনীতি নিয়ন্ত্রণ করে। অদূরদর্শী উন্নয়ন কর্মকাণ্ডের জেরে শ্রীলঙ্কা আজ প্রায় দেউলিয়া। দেশটির মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া। তেল নেই, বিদ্যুৎ নেই। বিক্ষোভের জেরে মন্ত্রিসভা পদত্যাগ করেছে। আশঙ্কা করা হচ্ছে, ভারতের কিছু কিছু রাজ্যে এরই মধ্যে শ্রীলঙ্কার মতো অবস্থা দেখা দিয়েছে। রাজ্যগুলো অবশ্য নিজেদের ঘাড়ে দোষ না দিয়ে কেন্দ্রকেই এ ব্যাপারে সাবধান করেছে। ভারতের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা আশঙ্কা করছেন, পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যে জনসাধারণের মন জেতানো প্রকল্পে প্রচুর অর্থ খরচ করা হয়েছে, যেগুলো বাজেটে অনেক বেশি চাপ সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, কয়েকটি রাজ্য সরকার অন্য কিছু দিকে খেয়াল না করেই জনগণের মন জেতাতে যেভাবে খরচ করছে, তাতে পরিস্থিতি শ্রীলঙ্কার মতো হতে পারে। দেশটির সচিবরা এক্ষেত্রে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, দিল্লি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের নাম উল্লেখ করে রাজ্যগুলোর আর্থিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তারা বলেন, এসব রাজ্যে নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো জনগণের জন্য বিনা খরচে বা স্বল্প খরচে বিভিন্ন পরিষেবা প্রদানের প্রতিশ্রুতি দেয়। নির্বাচনে জয়ী হওয়ার পর সেগুলো পূরণ করতে গিয়ে চাপ পড়েছে রাজ্যের বাজেটে। ফলে বর্তমান শ্রীলঙ্কার যে অবস্থা, অচিরে এসব রাজ্যের অবস্থাও তাই হতে পারে। তবে এসব সমালোচনাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাইছে বিভিন্ন রাজ্য। তারা বলছে, অনেক রাজ্যে এ ধরনের প্রতিশ্রুতি দিলেও কেবল বিজেপি সরকারবিহীন রাজ্যগুলোর কথাই বলা হয়েছে, অথচ বিজেপি শাসিত রাজ্যগুলোর অবস্থাও একই রকম।
দ্বিতীয়ত, কেন্দ্র রাজ্য নিয়ে কথা বলছে, অথচ কেন্দ্রের নিজের অবস্থাই খারাপ। পশ্চিমবঙ্গের রাজ্য সূত্র জানায়, তারা বরং কেন্দ্রের তুলনায় ভালো আছে। রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা থাকলেও তা লাগামের বাইরে চলে যাচ্ছে না, বরং এতটুকু ঘাটতি ব্যাপারে কেন্দ্রের সম্মতি রয়েছে। সমাজবাদী পার্টির রাজ্যসভার বিধায়ক রামগোপাল যাদব বলেন, কেন্দ্রীয় সরকারের হাতেই বরং এখন খালি। সরকারি কর্মীদের বেতন দেওয়ার মতো টাকা নেই। এছাড়াও খাদ্য অধিদপ্তরের ভর্তুকি বাবদ চার দশমিক দুই সাত লক্ষ কোটি টাকা দুবছর ধরে বকেয়া পড়ে আছে, সেগুলো পরিশোধে কোনো কথা নেই। মহামারীতে কেন্দ্রের অবস্থা আরও খারাপ হয়েছে। কেন্দ্রীয় সরকার এখন দেউলিয়া অবস্থা, ফলে শ্রীলঙ্কার মতো পরিস্থিতি জাতীয় স্তরেই হতে পারে। তবে রাজ্যগুলোর অবস্থাই খারাপ হোক কিংবা কেন্দ্র সরকারের অবস্থাই খারাপ হোক না কেন, একটা বিষয় স্পষ্ট যে ভারতের অর্থনীতিতে বড় ধরনের সংকট বিরাজ করছে। হয়তো খুব দ্রুতই এই সংকট প্রকাশ পাবে। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ। বিশ্বের মোট জনসংখ্যা ছয় ভাগের এক ভাগ ভারতে বাস করে। তাই কোনোভাবে ভারতে অর্থনৈতিক বিপর্যয় দেখা দিলে সেটা ভয়াবহ মানবিক বিপর্যয়ে রূপ নিতে পারে। এদিকে ভারতের অর্থনীতিতে এরকম টানাপোড়েন দেখা দিলেও ভারত সুপার পাওয়ার হওয়ার দৌড়ে মনোযোগ দিচ্ছে বেশি, যার মধ্যে মহাকাশ গবেষণা এবং পরমাণু গবেষণাও রয়েছে। পাশাপাশি প্রতি বছর সামরিক খাতেও প্রচুর অর্থ ব্যয় করে ভারত। বর্তমানে ভারত বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশ। প্রিয় দর্শক, ভারতের অর্থনৈতিক বিপর্যয়ের দিকে গেলে তার পিছনে কে দায়ী থাকবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।